বন্ধুরা, আজকেও চুলের আর একটা দুর্দান্ত রেমেডি নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু প্রত্যেকেরই চুল উঠে যাচ্ছে, ছেলে মেয়ে ছোট বড় বয়স্ক সবারই কিন্তু একটাই প্রবলেম, চুল উঠে যাচ্ছে। চুল কিন্তু উঠে যায় অনেক সময়, এই যে এখন ঠান্ডা পড়েছে মাথায় খুশকে, তার জন্য কিন্তু চুল উঠে যায়। আবার যে জলটা দিয়ে আমরা স্নান করি বাড়িতে, সেই জলটা ভালো যদি না হয় বন্ধুরা, সেই কারণে কিন্তু চুলগুলো উঠে যায়। সেই চুল ওঠা বন্ধ করার জন্য আজকে কিন্তু এই দুর্দান্ত রেমেডিটা নিয়ে চলে এসেছি। আর এই রেমেডিটা কতদিন ইউজ করতে হবে, কিভাবে ইউজ করতে হবে, সমস্ত কিছুই কিন্তু এই video র মাধ্যমে বলে দেবো। আর আমি যেভাবে রেডি করছি তোমরাও কিন্তু সেভাবে রেডি করে ইউজ করবে, দেখবে কিন্তু খুব ভালো ফল পাবে। তোমাদের চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে, মেন তো চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর হবে, নতুন চুল গজাবে, চুলগুলো সিল্কি শাইনি ও সফট হবে, যে তোমরা হাতে নাতে কিন্তু প্রমাণ পাবে কিছুদিন ইউজ করার পরে। এই কিছুদিন কতদিন ইউজ করতে হবে সেটা তো আমি বলে দেবো। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আর একটি video নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটি দুর্দান্ত video. এই video টি হচ্ছে চুলের video. ঘরে থাকা কিছু জিনিস দিয়ে কিন্তু আজকে চুলের একটা দুর্দান্ত রেমেডি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা তো রেগুলার নারকেল তেল ইউজ করি বন্ধুরা, নারকেল তেলের সঙ্গে কয়েক ফোঁটা জিনিস মিশিয়ে যে এত সুন্দর চুলের একটা রেমেডি বানানো যায়, তোমরা না দেখলে বন্ধুরা বিশ্বাস করবে না। আর এই রেমেডিটা কতদিন দিতে হবে, কিভাবে দিতে হবে, সমস্ত কিছুই কিন্তু এই video র মাধ্যমে তোমরা দেখতে পারবে। আর এই রেমেডিটা মাথায় দিলে তোমাদের চুলগুলো তো দ্রুত লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলগুলো সিল্কি শাইনি ও সফট হবে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, রেমেডিটা রেডি করে নিই। বন্ধুরা, প্রথমে লাগবে আমাদের নারকেল তেল। এই নারকেল তেলের মধ্যে কিন্তু কয়েক ফোঁটা জিনিস দিয়ে আজকে রেমেডিটা তো রেডি করছি। তা সবার প্রথমে কিন্তু নিয়ে নিয়েছি আমি নারকেল তেল। এই নারকেল তেলে রয়েছে কিন্তু লরিক অ্যাসিড এমন অন্যান্য ফ্যাটি অ্যাসিডের মতনও উপাদান, যা চুলে শোষিত হয়ে চুলকে ভিতর থেকে মজবুত করে, আর্দ্রতা যোগায়, চুলকে নরম, মসৃণ ও উজ্জ্বল করে তোলে, চুলের আগা ফাটা কমায়, খুর করে চুলের বৃদ্ধিতে বাড়ায় আর সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে চুলকে কিন্তু রক্ষা করে। তাই এখানে তো নারকেল তেল নিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির ভিতরে কিন্তু আমি 1 চামচ নারকেল তেল নিয়ে নেব। আর তোমরা কিন্তু চুলের লেন্থ অনুযায়ী নেবে। তা আমি এখানে 1 চামচ নারকেল তেল কিন্তু নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা আমার গাছ রয়েছে, সেই গাছের থেকে তুলে নিয়ে এসেছি, সেখান থেকে কিন্তু 1 চামচ বার করে নিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু কেনাতাও নিতে পারো। আর কেনাতার ভিতরে কিন্তু অনেক কেমিক্যাল দেওয়া থাকে বন্ধুরা, সে জায়গায় কেনাতা না নেওয়াই ভালো আমার মতে। যদি তোমাদের বাড়িতে গাছ থাকে সেই গাছের ডাইরেক্ট অ্যালোভেরা জেলটাই নেবে, এতে কিন্তু বেশি উপকার হবে। আর যদি কেনাতা থাকে কেনাতাও নিতে পারো। তাই এর ভিতরে আমি কিন্তু এবার এই অ্যালোভেরা জেলটা দিয়ে দিচ্ছি। আর অ্যালোভেরা জেলে কি কি রয়েছে সেটাও কিন্তু আমি বলে দেব।
অ্যালোভেরা জেলে রয়েছে ভিটামিন এ, সি এবং ইর মতন গুরুত্বপূর্ণ ভিটামিন, যা চুলের স্বাস্থ্যকর করে তোলে। এছাড়া এর মধ্যে রয়েছে খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, এমনকি অ্যামোনিয়া অ্যাসিড। আর এই অ্যালোভেরা জেল কিন্তু একটি প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে আমাদের চুলে কাজ করে, মাথার ত্বক পরিষ্কার রাখে, চুল পড়া কমায়, চুলের যে ডো ভেঙে যায় সেটাও কিন্তু রোধ করে এই অ্যালোভেরা জেল। এমনকি নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। তা দেখো, নারকেল তেলের সাথে অ্যালোভেরা জেলটা কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি ক্যাস্টর অয়েল। এই অয়েলটা কিন্তু যে কোনো স্টেশনারি দোকানে তোমরা কিন্তু পেয়ে যাবে, আর বেশি কিন্তু দাম না এটার। আর এই ক্যাস্টর অয়েল আমাদের চুলের পক্ষে কি কি উপকার করে সেটাও কিন্তু বলে দেবো, আর কীভাবে ইউজ করতে হবে সেটাও বলে দেবো, আর কতটা ইউজ করতে হবে সেটাও কিন্তু তোমাদেরকে বলে দেবো। এই যে আমি এখানে 1 চামচ নারকেল তেল নিয়েছি, তাই 1 চামচ নারকেল তেলের ভিতরে কিন্তু তোমরা 2-3 ফোঁটা এই ক্যাস্টর অয়েলটা দিয়ে দেবে। কেন এটা কিন্তু গাঢ় জিনিস বন্ধুরা, বেশি দেয়া যাবে না। তাই 1 চামচ ভিতরে কিন্তু মানে 1 চামচ নারকেল তেলের ভিতরে এই 2-3 ফোঁটা কিন্তু ক্যাস্টর অয়েল দিয়ে নিতে হবে, দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর যাদের চুলের লেন্থটা একটু বড়, যারা নারকেল তেলটা 2 থেকে 3 চামচ নেবে, তারা কিন্তু এর ভিতরে 1 চামচ কাস্টার অয়েল দিয়ে দেবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এই কাস্টার অয়েল আমরা যদি চুলে লাগাই কি কি উপকার হয় সেটাও কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়া কমায়, মাথার ত্বককে ময়শ্চারাইজার করে, খুশকি দূর করে, চুলকে স্বাস্থ্যকর ও উজ্জ্বল করে তোলে। আর এটিতে কি কি ভিটামিন আছে সেটাও কিন্তু আমি এখন বলে দেবো। এটাতে রয়েছে vitamin E, mineral, fatty acid. এগুলো কিন্তু চুলের ফলিকলকে শক্তিশালী করে তোলে। মাথার ত্বকে রক্ত সঞ্চালন ভালো হয় এই তেল যদি নারকেল তেলের সঙ্গে ভালো করে আমরা মাথায় মাসাজ করি। নতুন চুল গজাতেও সাহায্য করে, চুলকে নরম ও মসৃণ করে তোলে এই কাস্টার অয়েল। আর এই ক্যাস্টার অয়েল কিন্তু বেশি ইউজ করা যাবে না বন্ধুরা। এই ক্যাস্টার অয়েলটা কিন্তু এই যে নারকেল তেলের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু কেউ ডাইরেক্ট ইউজ করবে না বন্ধু, এটা কিন্তু ডাইরেক্ট ইউজ করা যায় না, নারকেল তেলের সঙ্গে মিশিয়ে কিন্তু এটাকে ইউজ করতে হবে। আর কতদিন ইউজ করবে, কিভাবে ইউজ করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আমি বলে দেবো এই video র মাধ্যমে। বন্ধুরা, এটা কিন্তু সপ্তাহে 1 থেকে 2 দিন ইউজ করবে, বেশি দিন কিন্তু ইউজ করবে না, তাহলে কিন্তু চুলের ক্ষতি হতে পারে। সপ্তাহে 1 থেকে দিন কিংবা 3 দিন ইউজ করবে। তোমরা কন্টিনিউ সপ্তাহে 1 থেকে 2 দিন ইউজ করে দেখো, কয়েক মাস তোমরা কিন্তু রেজাল্ট পাবে হাতে নাতেই যে এই ক্যাস্টার অয়েল নারকেল তেলের সঙ্গে মিশিয়ে যদি আমরা চুলে লাগাই বন্ধুরা, আমাদের চুলটা কত দ্রুত গতিতে লম্বা হবে, নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুলগুলো সিল্কি ও শাইনি সফট হবে। বন্ধুরা দেখো, এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে দেখো একটা জেলি মতন কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি নিজের মাথায় ইউজ করব। ইউজ করতে করতে তোমাদেরকে বলে দেবো এটা ইউজ করার পর কতক্ষণ রাখতে হবে আর কখন ইউজ করবে, ইউজ করার পর কি করতে হবে সবটাই কিন্তু বলে দেবো। তবে চলো এবার আমি নিজের মাথায় ইউজ করে নিই। বন্ধুরা এই যে নিয়ে নিয়েছি, এবার আমি কিন্তু মাথায় লাগিয়ে নেব। হাতে করে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে মাসাজ করে নিতে হবে কিন্তু। বন্ধুরা এটা লাগানো হয়ে গেছে, আর অল্প একটু রেখে দিয়েছি, সেটা আমি কি করব সেটাও কিন্তু বলে দেব। তা আমার কিন্তু লাগানো হয়ে গেছে। তো এবার আমি কিন্তু হালকা হাতে 3 থেকে 4 মিনিট এই যে চুলের গোড়াটা মাসাজ করে নেব। মাসাজ করলে রক্ত সঞ্চালনটা ভালো হবে এবং চুলের গোড়া এটা শোষিত হয়ে চুলকে কিন্তু শক্ত করে তুলবে, মজবুত করে তুলবে এবং নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। এরকম করে কিন্তু হালকা হাতে 4 থেকে 5 মিনিট মাসাজ করে নেবে বন্ধুরা। আর এটা মাথায় লাগিয়ে রাখতে পারবে তোমরা 45 মিনিট থেকে কয়েক ঘন্টা কিন্তু রেখে দিতে পারবে, তোমরা যদি স্নানের কয়েক ঘন্টা আগে লাগাও। আর তোমরা কিন্তু রাতে ঘুমোতে যাওয়ার আগেও লাগিয়ে ফেলতে পারো। লাগিয়ে নিয়ে রাতে ঘুমিয়ে পড়লে সকালবেলায় উঠে কিন্তু মাথাটা ধুয়ে ফেলতে হবে। তোমরা যে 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 শ্যাম্পু দিয়ে ইউজ করো মানে চুলে, সেই শ্যাম্পু দিয়ে কিন্তু মাথাটা ধুয়ে ফেলবে। আর যদি দিনের বেলায় রাখো তাহলে 45 মিনিট কিন্তু রাখতে হবে, তার বেশিও তোমরা কিন্তু রাখতে পারো। তা বন্ধুরা দেখো আমার কিন্তু মাসাজ করা হয়ে গেছে। এবার যে বাদবাকিটুকু রেখে দিয়েছিলাম সেটা এখন আমি কি করব সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই যে বাদবাকিটুকু কি করব, অনেক সময় কিন্তু আমরা এই যে চুলের আগায় কিন্তু লাগাই না, তা সে আগায় কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। এই যে চুলের আগার দিকেও কিন্তু মনোযোগ দিতে হবে, যেহেতু এই যে চুলের ডোগাগুলো কিন্তু আমাদের ভেঙে যায়, ফেটে যায়। আর এটা যদি বন্ধুরা লাগানো হয় তবে কিন্তু চুলের এই যে আগাগুলো ফাটবেও না, ভাঙবেও না। তা চুলের আগার দিকেও কিন্তু সবারই মানে সব চুলের সব জায়গায় কিন্তু ভালো করে মনোযোগ দিতে হবে, যেহেতু আমাদের চুলের ডোগাগুলো ভেঙে পড়ে যায় অনেক সময়, তা সেই দিকেও কিন্তু নজর দিতে হবে। দিয়ে ভালো করে এমন করে রেখে দিলে ভালো করে কিন্তু সারা চুলে লাগিয়ে রাখবে।
একদম 45 মিনিট তো রাখবেই, তারপরে কিন্তু মাথাটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবে বন্ধুরা। বন্ধুরা, এটা আমার মাথায় লাগানো হয়ে গেছে, মাসাজ করা হয়ে গেছে। এটা কিন্তু আমি 45 মিনিট থেকে 2 ঘন্টাও রেখে দিতে পারি। স্নান করে ফেলবো যখন, তখন মাথাটা শ্যাম্পু দিয়ে ধুয়ে স্নান করে ফেলবো। তোমরাও কিন্তু এরকম পদ্ধতিতে করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে কয়েক মাসের ভিতরে। এটা আমি কিন্তু তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, কয়েক মাসের ভিতরে তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। আর যাদের দেখবে এই যে ভুরুগুলো পাতলা, তারা কিন্তু একটু এরকম করে ভুরুতেও লাগিয়ে নিতে পারো, এরকম করে লাগিয়ে নেবে, দেখবে তোমাদের ভুরুটাও কিন্তু খুব মোটা হবে। তবে ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।